আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ঈদ মুবারক সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনাটা করছি আমি গতকালকে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিয়েছিলাম এবং ঠিক ঈদের আগের দিন উনি যখন ভাষণ দিলেন আমি অন্তত আমাকে প্রত্যাশা করেছিলাম সে ভাষণটা হবে ঈদ তো একটা আনন্দের ব্যাপার ঈদ তো মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে মুসলমান বলি না আমি সকল জাতির মধ্যে একটা ঐক্যের একটা উপাদান তৈরি করে ঈদকে কেন্দ্র করে যেমন আজকে দিন আমি বলি অনেকে আমাকে ঈদ মোবারক পাঠিয়েছেন মেসেজে হোয়াটসঅ্যাপে এর মধ্যে অনেকে কিন্তু আছেন অমুসলিম তো এটা কিন্তু আসলে সবাই এই দিনটাকে এই দিনটাকে উপলক্ষ করে নিজেদের মধ্যে ঐক্যটাকে নিজেদের আগে সহমর্মিতটাকে এটাকে প্রকাশ করে তো আমিও সেরকম ভেবেছিলাম উনি এমন কিছু বলবেন যার মাধ্যমে আমাদের জাতীয় ঐক্যটা আরো দৃঢ় হয় কিন্তু উনি করেছেন উল্টোটা উনি এমন একটা কথা বলেছেন এমন কিছু কথা বলেছেন যে কথাগুলোর মাধ্যমে উনি আমাদের জাতীয় জীবনে বিভেদটাকে আরো তীব্র করে তুলেছেন এরই মধ্যে আমি আমি সময় যে কথাটা বলি যে জিনিসটা আমি আওয়ামী লীগ আমলে পুরো পনেরো বছর ধরে আমি বলে এসেছিলাম যে আওয়ামী লীগ যে কাজটা করছে একটা ভয়ঙ্কর অন্যায় কাজ করছে সেটা হলো দেশটাকে বিভক্ত করে দিচ্ছে জাতিকে বিভক্ত করে দিচ্ছে তুমি আওয়ামী লীগ করো তুমি জামাত করো অতএব তুমি আমাদের লোক না অতএব তুমি দেশে থাকতে পারবে না এদেশকে তুমি ভালোবাসো না এই যে তাদের যে একটা তত্ত্ব একটা থিওরি এই থিউরিটার মাধ্যমে তারা কিন্তু দেশটাকে বিভক্ত করে দিয়েছিল সেই বিভক্তির হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমরা এই আন্দোলনটা করেছিলাম এ দেশের সবাই দেশের নাগরিক সবাই এই দেশটাকে করবে ডক্টর ইউনুর সাহেব সেই বিভক্তিটাকে আরো সার্প করেছেন আরো তীক্ষ্ণ করেছেন এবং গত রাতের সেই ভাষণে উনি আরো তীক্ষ্ণ করেছেন যেমন কতগুলি বিষয় আমি নির্বাচনের ডেটটা নিয়ে পরে আসি কতগুলি বিষয় পোর্ট নিয়ে মানবিক চ্যানেল নিয়ে এ সমস্ত নিয়ে উনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন এটা আমরা আগের সরকারের আমলে দেখেছি আমি কিন্তু সিম্পলি একটা কথা বলতে চাই উনি পোর্ট দিয়ে যে কথাটা বলেছেন যে এই পোর্টটা ওনারা এনেছেন খুব ভালো যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দেওয়াই উচিত সারা দুনিয়াতে ওনারা অনেকগুলো জায়গায় এই কাজগুলি করেন সব মানলাম এত বড় একটা কাজ আপনি যে কাজটা করেছেন ধরলাম তারা ভালো কোম্পানি এদের যে ভালো কোম্পানি আর নাই এটাই যে আমাদের জন্য সবচেয়ে ভালো ভালোর কিন্তু কোনো শেষ তাই আবার ভালো নানারকম ডেফিনেশন আছে আমি এক্সাম্পলি ভরা আপনি চট্টগ্রামে যাবেন আপনি চট্টগ্রাম ঢাকা থেকে যাবেন কিভাবে আমি বললাম আপনি বিএমডাব্লিউ গাড়িতে করে যান সবচেয়ে আরামে যাবেন আমি ভুল বললাম বললাম না কিন্তু আপনি কি যাবেন আপনি যাবেন না কেন যাবেন তেলের দাম দিয়ে তো আপনি খোলাতে পারবেন না আপনি বিএমডাব্লিউ কিনবেন করছে টাকা আছে পারবেন না তো আপনাদের সেই সামর্থ্য নাই আপনি বলবেন তাহলে আমার জন্য সেই যাওয়াটাই ভালো যেটা নিরাপদ হবে যেটা কম খরচ হবে যেটা আমার জন্য আমার সামর্থ্যের মধ্যে থাকবে যেটা আমার জন্য উপকারী হবে আপনি তো সেটাই চাবেন কারণ আপনার চট্টগ্রাম বারবার যেতে হবে সেটা চাবেন এটাই কিন্তু নিয়ম তা আপনি যে বেস্ট কোম্পানি এটাকে আনলেন কি কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে আপনি ঠিক করেছেন করেননি তো আপনার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে ভালো কোম্পানি তাকে আমি কাজ দেবো ভাই এটা তো আপনার ব্যক্তিগত কাজ নয় এটা রাষ্ট্রের কাজ আপনাকে নিয়মের মধ্যে চলতে হবে আপনি চাইলেই পারেন না আপনার আমার চস এক হবে না একটা আয় উদাহরণ দেব করি আপনি ফতুয়া করেন আপনি গ্রামীণ চেক করেন আমি তো গ্রামীণ চেক করি না কারণ আমার আর আপনার রুচি তো এক না এদেশের নাইন্টি এইট পার্সেন্ট না নাইন্টি নাইন পার্সেন্ট লোক গ্রামীণ চেক করে না এখন তাদের রুচি আপনি রুচি এক বলে কি তাদের রুচিটা খারাপ আপনারটা ভালো অথবা আপনারটা খারাপ তাদেরটা ভালো বলা যাবে বলা যাবে না রুচি এক একজনের এক এক রকম সবগুলো মিলেই কিন্তু একটা ঐক্য করে তুলতে হবে আপনার পছন্দ হলো এটা নিয়ে আলোচনা করলাম আমরা অতএব আপনি বলে দিয়ে এদেরকে প্রতিহত করতে হবে আপনার ভাষাটা কি ছিল ভয়ঙ্কর ভাষা আপনার আপনি কি বলেছেন যে আপনি বলেছেন আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন এটা আপনি বলতে পারেন এটা বিরোধিতা কে করে নাই বিএনপি করছে আপনি বিএনপি কে প্রতিহত করতে বলেছেন আরবি করেছে আপনি আর্মি কে প্রতিহত করতে বলেছেন আপনি জনগণকে বিএনপি এবং আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন আপনার পকেটে থাকা তিনটা দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন অথবা এনসিপি অথবা এ ধরনের কিছু খুস্টা দল সংখ্যা যেটা কখনোই মানে চার পাঁচের বেশি হবে না তারা ছাড়া আর সবাইকে আপনাকে প্রতিহত করতে হবে কে প্রতিহত করবে আপনারা এই দলগুলি প্রতিহত করতে পারবে তো দেশে একটু যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছেন আপনার এক উপদেশটা বলেছিলেন মাহবুব আলম যে গৃহযুদ্ধ হবে দেশে আপনি তো গৃহযুদ্ধ বাধিয়ে দিচ্ছেন না ভাই আপনাকে কি গৃহযুদ্ধ বাঁধানোর জন্য বসানো হয়েছে এখানে করছেন নাকি আপনি দেখুন ইলেকশনের ডেট নিয়ে এপ্রিল মাস আজকে আমি তো সবগুলি পত্রিকা অনলাইন গুলি দেখলাম আজকে কে কি বলেছে আপনার সমর্থনে কে আছে বলেন এক দেখলাম জামাত ইসলামকে তারা আপনাকে আপনাকে সমর্থন দিয়েছে এনসিপি কে দেখলাম এনসিপি তারপর অন্যভাবে তারা তারপর শর্ত আছে শর্তটা কি যে জুলাই যে ডিক্লারেশন সেটা আগে দিতে হবে দেওয়ার পর যদি হয় তাহলে হবে শর্ত যে আয়কে দিয়েছে এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে কেন ইলেকশন কমিশন চেঞ্জ করতে হবে যাবে না আরে বাবা তোমার তো এখনো নিবন্ধনই হয় নাই যে দল এখনো নিবন্ধনই পায় নাই সে থ্রেট করছে আমি ইলেকশনে যাবো না তারা ধরেই নিয়েছে নিবন্ধন পাওয়া না পাওয়াটা ওই যে মামার হাতে মোয়ার মতো আর কি চাইলাম আর পেয়ে যাবো এই আত্মবিশ্বাসটা তাদের কর্তৃক আসে আপনি দিয়েছেন আপনি ডক্টরের দিয়েছেন আর এই মেরুদণ্ড হন ইলেকশন কমিশন তাদের কোনো মেরুদণ্ড নাই এরাও জানে যে এই এনসিবি ধমক দেয় আমাকে কালকের মধ্যে দাও তারা কালকের মধ্যে সুসুর করে দিয়ে দেবে এই তো করবে এই তো করবে তারা বলেছে নীতিগত ভাবে তারা জামাতকে দাড়ি পাল্লা দিবে অথচ যে পঁচাত্তরটা প্রতীক আছে তার মধ্যে তো দাঁড়ি পাল্লা নাই কথিয়ে দেবেন আপনি তার মানে আপনি প্রতীকের জায়গায় দাঁড়িয়ে নতুন করে অ্যাড করবেন অ্যাড করে তারপরে দিবেন আপনি তো বলতে পারতেন ওইভাবে টেকনিক্যালি যে আমরা দেখবো যদি আমাদের প্রতীকের মধ্যে থাকে তাহলে দেবো আমরা এর মধ্যে কিছু অ্যাড করবো এগুলো বলতে পারতেন আপনি আগে নীতিগতভাবে সম্মত হয়ে গেছেন তো যায় যে মেরুদণ্ড কি তো এদের মধ্যে কিন্তু এনসিপির দাবিটা আছে তারা এই নির্বাচন কমিশন চায় না তার মানে কি তার মানে শেষ দিকে যে তারা কিন্তু আবার নির্বাচন কমিশন বদল করার দাবি তুলবে এবং এই অনুষ্ঠাব সুর সুর করে মেনে নেবে অর্থটা হচ্ছে আপনি যে এপ্রিলের ডেটটা দিলেন আমি আজকে দেখলাম তো যে আপনার মিডিয়া ফখরুল ইসলাম আলমগীর আমির খসরুল মাহমুদ চৌধুরী বিএনপি তারপরে নূর হক নূর এরা কে কি বলেছে সবাই তো আপনার বিরোধিতা করেছে সবাই তো আপনার বিরোধিতা করেছে অনেকে বলছেন আমাকে অনেকে ব্যক্তিগতভাবে আমার এই গতকালকে যে আইটেমটা করেছিলাম তার নিচে অনেকে কমেন্টে লিখেছেন যে আগে এটাকে আমরা গেলে বলেছি একটা রোড ম্যাপ দিলে হলো এখন রোড ম্যাপ দিয়েছে তাও আমাদের সন্তুষ্ট হচ্ছে না কেন এগুলি বলেছে ভাই ঘটনাটা তা নয় রোডম্যাব ওনার সাথে চাওয়া হয়েছে কেন যে উনি পার্লামেন্ট কবে করতে চান তার আলোকে আমি আলোচনা করব উনি যখন বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে তখন তো ডিসেম্বরটাও থাকে আলোচনার মধ্যে থাকে না ডিসেম্বরে হলে এক আলোচনা ডিসেম্বরে না হলে আর আরেক আলোচনা কারণ এপ্রিলে প্র্যাকটিক্যালি সম্ভব না আমি কারণটা আবার একটু ব্যাখ্যা করি কেন সম্ভব না ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান শুরু হবে রমজান চলবে এক মাস মার্চের মাঝামাঝি পর্যন্ত রমজান থাকবে তারপরে ঈদ শুরু হবে ঈদের আমেজ শেষ হওয়ার পরপরে এসএসসি পরীক্ষা শুরু হবে তারপরে এইচএসসি পরীক্ষা শুরু হবে এপ্রিল যাবে নির্বাচনটা করবেন তখন এই পাবলিক পরীক্ষাগুলি চলতে থাকবে যেটা বছরও চলেছে আপনাদের তো পুরাপনের শিক্ষা দীক্ষা নিয়ে কোনো খেয়াল নাই তো আপনাদের কাছে শিক্ষা তো কোনো বিষয় নেবায় আপনারা কি করতে আসেন আল্লাহ জানে এই যে একটা জেনারেশন একটা প্রজন্ম লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে লেখাপড়া থেকে মন দিচ্ছে না খেলা শেখানো আপনাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যদি গত বছর ইন্টারমিডিয়েট পাস করছে তারা কি এখনো ফার্স্ট ইয়ার ক্লাস শুরু করতে পারছে কেউ জানে কেন পারছে না একটা বছর গেলে বসে বসে কাট কাটাচ্ছে না কেন কোনো খেয়াল আছে আপনি পড়ে আছেন আপনার বন্ধ নিয়ে আপনি পড়ে আছেন আপনার মানবিক করিডন নিয়ে ভাই এত রাজনীতি করেন না আপনি তো রাজনীতিবিদ না এবং ভালো করতে পারছেন বিষয়গুলো এখানে বুঝতে হবে এপ্রিলের নির্বাচন করতে পারবেন না আপনি বারোটা বেজে যাবে এপ্রিল না এপ্রিলে পর্যন্ত মানে এই বছরের ডিসেম্বরে নির্বাচন না করার অর্থ হলো নির্বাচন আগে এই বছরের অক্টোবরে আগে হবে না শেষ মুহূর্তে একটা কারণ দেখে আপনি এগুলো করবেন তো এগুলো ঠিক না দেশকে নিয়ে সাধারণ মানুষকে নিয়ে রাজনৈতিক দলগুলোকে নিয়ে এটি করেন না এই রাজনীতি না আমি জানি না মানুষকে মানুষের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেওয়ার মধ্যে কি আনন্দ এই বৃহৎ লোকগুলো পান এই লোকগুলিকে আমরা বড় মানুষ মনে করি বড় মানুষদের মধ্যে এই সমস্ত ক্ষুদ্রতা কেন থাকে এটা আমার কাছে এখনো ক্লিয়ার না কোনো কারণে ডিসেম্বর হলে কি সমস্যা এ পর্যন্ত কোনো ব্যাখ্যা করেন নাই উনি দেখুন উনি কি বলেছেন উনি বলেছেন বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আর দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন এপ্রিলের যে কোনো একদিনে অনুষ্ঠিত হবে পর্যালোচনাটা কে করছে আপনি একা করছেন নাকি কমিটি করছে আপনার এই পর্যালোচনা কি কোনো পলিটিক্যাল পার্টি ছিল যদি না থাকে তাহলে কিভাবে পর্যালোচনাটা আপনি করলেন কার সঙ্গে পর্যালোচনা করলেন আপনার তো উচিত ছিল তাহলে সর্বশেষ যেদিন আপনার সঙ্গে সমস্ত পলিটিক্যাল পার্টি মিলল তারা তাদের বক্তব্য দিল সেদিন আপনি তাদের সঙ্গে আলোচনা করলেন না কেন যে কেন আপনি এপিলে করতে চান আপনি যে এপ্রিলে করার জন্য পর্যালোচনা করে বের করলেন এপ্রিল মাসটাকে আপনার মাথায় কি এই এস এস সি এস এস সি পরীক্ষাটা ছিল নাকি এটা আপনি প্রয়োজন মনে করেন না আপনার পর্যালোচনার ভিত্তিটা কি আপনি এটা এইগুলো আসমানি পর্যালোচনা ভাই এইগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে যতক্ষণ মধ্যে আপনি ক্লিয়ার করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলি গ্রহণ করবে না আমি বন্ধু অনুরোধ করবো এই লোকগুলিকে ভাই নিজেদেরকে আর বিতর্কিত করিলেন না প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফেজ